অন্যদিকে আবারও ষড়যন্ত্রের অভিযোগ আম আদমি পার্টির। দিল্লিতে কেজরিওয়াল সরকার ফেলে দিতে ষড়যন্ত্র হচ্ছে, এক্স হ্যান্ডেলে মোদী সরকারকে নিশানা আপ মন্ত্রী আতিশির। আবারও একবার আম আদমি পার্টি তাদের ষড়যন্ত্র হচ্ছে তারা, এমনটাই তারা জানিয়েছেন। এক্স হ্যান্ডেলে মোদী সরকারকে নিশানা করা হয়েছে। এক্স হ্যান্ডেলে আপ মন্ত্রী আতিশি তিনি লিখেছেন যে দিল্লিতে কেজরিওয়াল সরকার তাকে ফেলে দিতে ষড়যন্ত্র হচ্ছে। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজীব, আবারও একবার ষড়যন্ত্রের অভিযোগ আম আদমি পার্টির, নিশানায় বিজেপি।
আহলি দেখো, আম আদমি পার্টির তরফ থেকে আগাগোড়াই ষড়যন্ত্রের অভিযোগ করা হচ্ছে। আমরা দেখেছি যখন একুশে মার্চ অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে রাত্রিবেলায় ইডি যায় এবং তারপরে যখন রাতে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়, সেই সময় থেকেই কিন্তু ষড়যন্ত্রের অভিযোগ উঠছে। এবং সম্প্রতি আমরা দেখেছি যে আম আদমি পার্টির একজন মন্ত্রী তিনি ইস্তফা দিয়েছেন। তিনি শুধু মন্ত্রিত্ব থেকে নন, তিনি তার দলের সদস্য পদ থেকেও ইস্তফা দিয়েছেন। এবং এক্ষেত্রে অভিযোগ করা হয়েছে এর আগেও একাধিকবার যে আম আদমি পার্টির বিধায়কদের ভাঙিয়ে বিজেপিতে যোগ দেওয়ার চক্রান্ত চলছে, ষড়যন্ত্র হচ্ছে। এবার সেই অভিযোগ এক্স হ্যান্ডেলে আবারও পোস্ট করলেন আতিশি, যিনি আম আদমি পার্টির গুরুত্বপূর্ণ মন্ত্রী। তিনি আবারও সেই অভিযোগ করেছেন এবং তিনি আজকে সকাল দশটায় সাংবাদিক সম্মেলন করে পুরো বিষয়টি খোলসা করবেন বলে জানিয়েছেন। তিনি লিখেছেন যে পর্দা ফাঁস করা হবে। এখন দেখার আম আদমি পার্টির তরফ থেকে ঠিক কি অভিযোগ করা হয় সেদিকেই নজর রয়েছে গোটা দেশের।
ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।